মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদেরকে Ripon Academy-তে স্বাগত। শিক্ষার্থী বন্ধুগণ, আজকে তোমাদের মাদ্রাসা বোর্ডে তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো তোমাদের আজকের পরীক্ষার খ সেটের প্রশ্নপত্রের সমাধান আমাদের কাছে রয়েছে। আমরা এখন তোমাদের জন্য খ সেটের সমাধান প্রকাশ করব। তোমরা যারা আজকে পরীক্ষায় খ সেট পেয়েছো তারা কিন্তু সহজে এখান থেকে উত্তরগুলো মিলাতে পারবে, কিন্তু যারা খ সেট পাওনি, ক সেট, গ সেট, ঘ সেট পেয়েছো, তারা প্রশ্নগুলো পড়ে সেখান থেকে মিলাতে হবে। একের গ, দুইয়ের ক, তিনের খ, চারের খ, পাঁচের ক, ছয়ের গ, সাতের খ, আটের গ হচ্ছে এমএস ওয়ার্ড, নয়ের গ 2 ও 3, দশের ঘ EMTS, এগারোর ঘ হচ্ছে রেকর্ড, বারোয়ের খ 1 ও 2, তেরোয়ের ঘ 1, 2 ও 3, চোদ্দোয়ের গ ডিজিটাল কন্টেন্ট, 15 এর খ হোয়াইট এরো, 16 এর গ হচ্ছে 5টি বা 5, 17 এর ঘ F5, 18 এর ক 1 ও 2, 19 এর গ D3 সমান B3 plus C3, 20-এর ক, 21-এর ক, 22-এর ক 1 ও 2, 23-এর গ নাম্বার, 24-এর খ হচ্ছে স্মার্ট ইবুক, 25-এর গ হচ্ছে ফিল্ড সাইজ। শিক্ষার্থী বন্ধুগণ, এ হচ্ছে তোমাদের আজকের মাদ্রাসা বোর্ডের তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষার 100% সঠিক সমাধান। শিক্ষার্থী বন্ধুরা, এরকম সমাধান পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে।